মা বাবা যেহেতু বাড়িতে নেই, তাই আয়ুষকে নিয়ে সকালবেলা খেলা করার দায়িত্ব এখন কয়েকদিন আমারই। সকাল 6টা বাজতে না বাজতেই সুর্যের সে কি তেজ, নিচে এসে ব্রাশ করে দেখি বিছানাপত্র গোছানো হয়ে গেছে। আর এই যে এদের এখন থেকে শুরু হলো, না ঘুমানো পর্যন্ত সবাইকে জ্বালিয়ে খাবে। ঘড়ির দিকে তাকিয়ে দেখি 7:45 পার, তাই তাড়াতাড়ি রেডি হয়ে দোকানে গেলাম। গতকাল কুরবানি হয়েছে, আজ থেকে বাজারটা একটু ডাউন যাবে তেমনটাই আমি ভাবছিলাম, কিন্তু যেহেতু বাবা নেই আর তাপসও আজ দোকানে আসেনি, তাই দোকানে একটু ভিড় হয়েছে। যখন দোকান থেকে কেউ ছুটি নেয় তখন আমাদের এই অবস্থা হয়, তোমরা হয়তো জানো অনেকেই। যাই হোক, কয়েকটা কাস্টমার ছেড়ে পড়ে থাকা জামাকাপড়গুলো ভাঁজ করে দুটো মহাজনের বিল এনইএফটি করে আসি ব্যাংক থেকে। এখন থেকে কয়েকদিন আমরা সবাই ব্যস্ত থাকবো দোকানের কাজ নিয়ে। ভিড়ের সময় যেসব জিনিসপত্রের বাক্স উল্টোপাল্টা হয় অথবা কম দামের জিনিস বেশি দামের সঙ্গে মিশে যায় অথবা সাইজ উল্টোপাল্টা হয়ে যায়, সেগুলোকে সব বসে বসে আমাদের ঠিক করতে হয়। বিকেলবেলা আবার বেশ মেঘ করে আছে, তাই ফার্মে কয়েক বস্তা খাবার পৌঁছে দিই। যেহেতু ফার্মে ঢোকার রাস্তাটা মাটির, তাই বৃষ্টি হলে একটু খাবার নিয়ে যেতে অসুবিধেই হয়। আর তাপস দোকানে না আসলেও ফার্মের কাজে ওকে আসতেই হয়, কেননা দোকানের কাজ আমরা দুজনে সামলে নিতে পারবো, কিন্তু ফার্মের কাজ তাপস ছাড়া হবে না। সন্ধ্যা হলে টুকটাক দু একটা কাস্টমার ছাড়ি, তারপর শুরু হয় চেঞ্জ করার পালা। মানে ঈদের সময় যারা জিনিসপত্র নিয়ে গেছিলো তারা চেঞ্জ করার সময় পায়নি, আর এখন এসেছে চেঞ্জ করতে। সব কাজ সারতে বেজে যায় 9টা। বেশ, তাহলে আজ এতটুকুই, দেখা হচ্ছে পরের ব্লগে।